আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে অনুশীলনী দুই থেকে এগারো এর নম্বর সমস্যাটি সমাধান করব। এখানে যে ভগ্নাংশটি তোমরা দেখতে পাচ্ছ উম নাম্বারে, এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আংশিক ভগ্নাংশে প্রকাশে কিছু ধাপ আছে। প্রথম ধাপে তোমাদের যা করতে হবে তা হলো, তোমরা যে ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবা সেটা অবশ্যই প্রকৃত ভগ্নাংশ হতে হবে। এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ কিনা, এই যে এখানে নিচে যে দুটি উৎপাদক আছে টু এক্স প্লাস ওয়ান আর এখানে আছে x plus three whole square, এই দুটি উৎপাদককে যদি আমরা ইন্টু করি তাহলে এই দুটি উৎপাদক ইন্টু করে এখানে যে পদগুলো পাওয়া যাবে তা হলো এরকম। এখানে সবচেয়ে বড় পদের পাওয়ার হলো থ্রি, আর এখানে কি আছে, উপরে কি আছে এক্স স্কোয়ার, অর্থাৎ লবের মাত্রা কম হরের মাত্রা বেশি, যার কারণে এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ, আর আমাদের হতে হবে প্রকৃত ভগ্নাংশ। এই যে এখানে কি লেখা আছে, ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ হতে হবে, এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। এরপর কি আছে, হরে উৎপাদক থাকতে হবে। এই যে এখানে নিচে যে হর আছে এখানে উৎপাদক থাকতে হবে। এখানে দুইটি উৎপাদক আছে, সুতরাং এখানে কোনো সমস্যা নেই। যে ভগ্নাংশগুলোতে উৎপাদক থাকে না সেগুলোকে উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদক বের করে নিতে হয়। এখানে যেহেতু উৎপাদক আছে সুতরাং এখানে আর উৎপাদক বিশ্লেষণ করার প্রয়োজন নেই। এরপর তৃতীয় ধাপে কি করতে হয়, হরের উৎপাদকগুলোর আকার অনুযায়ী ভগ্নাংশ গঠন করতে হবে। এই যে এখানে যে উৎপাদকগুলো দেখতে পাচ্ছ, এই উৎপাদকগুলোর কোনটার মতো এই উৎপাদকগুলো তা অনুসারে ভগ্নাংশ গঠন করতে হবে। যেহেতু প্রথম শর্ত এবং দ্বিতীয় শর্ত ঠিক আছে, সুতরাং এখন আমরা সরাসরি আংশিক ভগ্নাংশের কাজ শুরু করব। এই যে এখানে যে প্রথম যে উৎপাদকটি আছে তা হলো টু এক্স প্লাস ওয়ান, এটা এর মতো। এখানে কি আছে এক্স প্লাস এ, অর্থাৎ এখানে কোনো পাওয়ার নেই, আবার এখানেও কোনো পাওয়ার নেই, যার কারণে এই উৎপাদকটি এর মতো। সেক্ষেত্রে আমাদের ভগ্নাংশটিকে এরকম ভাবে লিখতে হবে। প্রথমে আমাদের এভাবে লিখতে হবে, মনে করি এই যে এখানে যা আছে এখানে আমরা তাই লিখেছি। এরপর অভেদ চিহ্ন দিতে হবে। অভেদ চিহ্ন দেওয়ার পর প্রথম যে উৎপাদক এটা এই আকার আছে, যার কারণে আমাদের এভাবে লিখতে হবে, উপরে লিখতে হবে, নিচে উৎপাদকটি লিখতে হবে। এই যে এখানে কি আছে এক্স প্লাস এ, এখানে আমরা এক্স প্লাস এ লিখেছি। এখানে যেহেতু টু এক্স প্লাস ওয়ান আছে তাহলে টু এক্স প্লাস ওয়ান লিখতে হবে, আর উপরে লিখতে হবে কি এ। এরপর দ্বিতীয় যে উৎপাদক আছে এটা কোন আকার, এই যে এ আকার হয়ে আছে, এখানে ব্র্যাকেটের ভিতরে কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটের উপরে পাওয়ার আছে যা এর মতো, সুতরাং আমাদের পুনরাবৃত্তি করে লিখতে হবে, দুইবার লিখতে হবে।
প্রথমবার পাওয়ার দেওয়া যাবে না, দ্বিতীয়বার পাওয়ার দিয়ে লিখতে হবে। উপরে কি লিখতে হবে? এ বি। যেহেতু আমরা এ লিখেছি তাহলে আমাদের প্রথম লিখতে হবে বি, তারপরে লিখতে হবে সি। তাহলে আমরা এই উৎপাদকটি লিখলাম, এই যেখানে কি আছে এক্স প্লাস থ্রি, এটাকে আমরা এখানে লিখলাম। এখন আমাদের লিখতে হবে বি, এরপর প্লাস চিহ্ন দিয়ে এখন আমাদের x plus three whole square লিখতে হবে, আর উপরে লিখতে হবে সি। এই যেটার মতো করে আমরা লিখলাম। এটাকে এক নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই এক নম্বর সমীকরণের উভয় পক্ষকে এই যে এখানে নিচে যে দুটি উৎপাদক আছে, এই দুটি উৎপাদক দ্বারা সবগুলো ভগ্নাংশকে গ্রহণ করতে হবে। তার জন্য এভাবে লিখতে হবে, সমীকরণ একের উভয় পক্ষকে two x plus one into x plus three whole square দ্বারা গুণ করে পাই। এই যে এখানে যা আছে সেগুলো আমরা এখানে লিখেছি। আমরা যদি এই ভগ্নাংশটিকে এগুলো দ্বারা গুণ করি, এখানে যা আছে এখানেও তাই আছে, যার কারণে এগুলো কেটে যাবে, উপরে যে এক্স স্কোয়ার আছে সেটা পাওয়া যাবে। এই যেরকম ভাবে আমরা যদি গুণন করি এগুলো সব কেটে যাবে, এখান থেকে থাকবে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারটা এখানে লিখতে হবে। এরপর অভেদ চিহ্ন দিয়ে এই যে এখানে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশকে আবার এগুলো দ্বারা ইন্টু করতে হবে। এই যেরকম ভাবে আমরা যদি ইন্টু করি তাহলে two x plus one two x plus one কেটে যাবে, এই যে এটা বেশি হবে, এর সাথে ইন্টু হবে। এভাবে লিখতে হবে into x plus three whole square. এরপর প্লাস চিহ্ন দিতে হবে এবং এই ভগ্নাংশকে আবার কি করতে হবে, এই যে উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণ করে দেই এক্স প্লাস থ্রি, আর এখানে কি আছে x plus three whole square, অর্থাৎ এখানে একটা এক্স প্লাস থ্রি বেশি হবে, বেশি x plus three two x plus ওয়ানের সাথে ইন্টু হবে এবং বির সাথে ইন্টু হবে। এই যেরকম ভাবে b into two x plus one into x plus three. এরপর এই প্লাস চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটিকে আবার কি করতে হবে, এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তাহলে কেটে যাবে, কেটে যাওয়ার পর এখানে কি থাকবে, টু এক্স প্লাস ওয়ান থাকবে এবং এই টু এক্স প্লাস ওয়ানের সাথে সি ইন্টু হবে। এই যে এভাবে লিখতে হবে c into two x plus one. এটাকে দুই নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই দুই নম্বর সমীকরণ থেকে আমাদের এ, বি এবং সি এর মান বের করে নিতে হবে। প্রথমে আমরা এর মান বের করব। আমরা যদি এর মান বের করতে চাই তাহলে এই যে এখানে যে দুটি অংশ আছে এই দুটি অংশের মান জিরো হতে হবে। সেক্ষেত্রে তোমাদের যে বিষয়টি খুঁজতে হবে তা হলো এই দুটি অংশের মধ্যে কোন উৎপাদকটি মিল আছে। এই যে এখানে যে উৎপাদক আছে এখানেও একই উৎপাদক আছে। যেহেতু এই দুইটা অংশ জিরো হইতে হবে তাহলে এই উৎপাদক সমান আমরা কি লিখব, জিরো লিখব। এবং এটাকে ক্যালকুলেশন করে আমরা এক সমান কি পাবো, মাইনাস ওয়ান ডিভাইডেড টু। এগুলো তোমাদের খাতায় লেখা যাবে না, তোমরা রাব করে নিতে পারো। আমরা যদি এর মান বের করতে চাই তাহলে কি করতে হবে, এই সমীকরণের প্রত্যেকটা অংশে এক সমান মাইনাস ওয়ান ডিভাইডেড টু বসাইতে হবে। তাহলে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান ডিভাইডেড টু বসাই, প্রথমে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর পরিবর্তে আমাদের লিখতে হবে কি minus one divided two whole square. এরপর সমান চিহ্ন দিতে হবে। যখন তোমরা মান বসাবা তখন কিন্তু অভেদ চিহ্ন দেওয়া যাবে না, সমান চিহ্ন দিতে হবে। এরপরে যেটা লিখতে হবে, এখানে এ আছে, এটা লিখতে হবে এবং এক্স এর স্থানে কি বসাইতে হবে মাইনাস ওয়ান ডিভাইডেড টু। এরপর প্লাস থ্রি আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, এই দুইটা অংশ জিরো হয়ে যাবে, তাহলে শুধু জিরো লিখে দিলে চলবে। এখন আমরা পাওয়ারের কাজ করে নেই। এটাকে যদি আমরা পাওয়ার মুক্ত করি তাহলে এখান থেকে ওয়ান ডিভাইডেড ফোর পাওয়া যাবে, সমান সমান এখান থেকে কি পাওয়া যাবে, প্রথমে আমরা এ লিখি। এখন এটাকে যদি আমরা যোগ করতে চাই তাহলে লসাগু নিয়ে যোগ করতে হবে, লসাগু হবে টু, এই যে এভাবে লসাগু নিতে হবে। এখানে নিচে যা আছে লসাগু তো তাই আছে, সুতরাং টু টুর মধ্যে ওয়ান বার যাবে, ওয়ানের সাথে ওয়ান ইন্টু করলে ওয়ান হবে, সামনে যেহেতু মাইনাস আছে তাহলে এভাবে লিখতে হবে মাইনাস ওয়ান প্লাস এখানে নিচে কিছুই নেই, এই মানটা সরাসরি লসাগুর সাথে ইন্টু হবে, থ্রি এবং টু ইন্টু করলে সিক্স হবে, উপরে পাওয়ার টু আছে, এগুলো আর লেখার প্রয়োজন নেই। এখন এ প্লাস সিক্স থেকে মাইনাস ওয়ান বাদ দিতে হবে, তাহলে কত পাওয়া যাবে ওয়ান ডিভাইডেড ফোর সমান A into five divided two, উপরে স্কোয়ার আছে, five divided two whole square ভেঙে লিখলে কি পাওয়া যাবে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড ফোর পাওয়া যাবে। এই ফোর আর এই ফোর কেটে যাবে, তাহলে ওয়ান সমান টোয়েন্টি ফাইভ এ হবে। আমরা টোয়েন্টি ফাইভ এ এটাকে সামনে নিয়ে আসি আর ওয়ানটাকে পরে নিয়ে যাই, তাহলে এরকম পাওয়া যাবে। চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেহেতু উভয়ের সামনে একই চিহ্ন, বা এর সমান কত হবে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। আমরা এর মান বের করলাম, এবার আমাদের বির মান বের করতে হবে। বি এই অংশের মধ্যে আছে, যার কারণে এই দুইটা অংশ জিরো হইতে হবে। যেহেতু এই দুইটা অংশের মধ্যে কোনো উৎপাদক মিল নেই, তাহলে এই সিস্টেমে আমরা বির মান বের করতে পারবো না। সির মান বের করা যাবে কিনা, সেক্ষেত্রে এই দুটি অংশের মধ্যে উৎপাদক মিল থাকতে হবে। এই যে এখানে আছে এক্স প্লাস থ্রি, এখানেও আছে এক্স প্লাস থ্রি, যার কারণে এখান থেকে এই সিস্টেমে সির মান বের করা যাবে। তাহলে এক্স এর পরিবর্তে কত বসানো যাবে, এখানে আছে x plus three, x plus three সমান জিরো হলে এক্স সমান কত হবে, এক্স সমান হবে মাইনাস থ্রি। অর্থাৎ আমরা যদি সির মান বের করতে চাই এবং এই দুইটা অংশ যদি জিরো করতে চাই তাহলে এক্স এর পরিবর্তে মাইনাস থ্রি বসাইতে হবে, যেহেতু প্লাস থ্রি আছে, প্লাস থ্রি এবং মাইনাস থ্রি কেটে গিয়ে জিরো হবে, এভাবে লিখতে হবে। আবার দুই এর উভয় পক্ষে এক সমান মাইনাস থ্রি বসিয়ে পাই। প্রথমে কি লিখতে হবে মাইনাস থ্রি হোল স্কোয়ার, এরপর সমান চিহ্ন দিয়ে এখানে কোনো মান বসাতে হবে না, জিরো হয়ে যাবে, প্লাস এটাও জিরো হয়ে যাবে, প্লাস এ অংশে মান বসাতে হবে, যেহেতু আমরা সির মান বের করব।
সি ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে টু লিখতে হবে, এক্স এর পরিবর্তে মাইনাস থ্রি বসাতে হবে, প্লাস ওয়ান লিখতে হবে। এগুলো আর লেখার প্রয়োজন নেই। এটাকে যদি আমরা পাওয়ার মুক্ত করি তাহলে এখান থেকে নাইন পাওয়া যাবে, সমান সমান এই যে টুর সাথে মাইনাস থ্রি ইন্টু করতে হবে, মাইনাস সিক্স হবে, প্লাস ওয়ান, মাইনাস সিক্স থেকে প্লাস ওয়ান বাদ দিতে হবে, তাহলে কত হবে? মাইনাস ফাইভ হবে, অর্থাৎ মাইনাস ফাইভ সি হবে, যেহেতু সিটা এর সাথে ইন্টু আকারে আছে। এখন আমরা যদি ফাইভ সি কে সামনে নিয়ে আসি, নাইন কে পরে নিয়ে যাই, তাহলে চিহ্ন পরিবর্তন হবে। যেহেতু এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, তাহলে চিহ্ন পরিবর্তন করে এভাবে লিখতে হবে ফাইভ সি সমান মাইনাস নাইন, বা সি সমান কত হবে? মাইনাস নাইন ডিভাইডেড ফাইভ, যেহেতু ফাইভটা সির সাথে ইন্টু আকারে আছে, এ পাশে এসে ভাগ হবে। আমরা এ এবং সির মান বের করেছি। এখন আমাদের বির মান বের করার জন্য এই সমীকরণটিকে ভেঙে লিখতে হবে। দুই নাম্বার যে সমীকরণ আছে সেই সমীকরণটাকে ভেঙে লিখতে হবে। আমরা যদি এই সমীকরণটাকে ভেঙে লিখি তাহলে এরকম পাওয়া যাবে, প্রথমে পাওয়া যাবে এক্স স্কোয়ার, এরপরে অভেদ চিহ্ন, এই যে এখান থেকে ক্যালকুলেশন করে এরকম পাওয়া যাবে, যেহেতু x plus three whole square অর্থাৎ A plus B whole square সূত্রের মতো এর সাথে এ আছে, এরপর প্লাস চিহ্ন দিয়ে এগুলো ইন্টু করে নিতে হবে, ইন্টু করলে এরকম পাওয়া যাবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে যা আছে তাই লিখতে হবে। এখন এর সাথে এগুলোকে ইন্টু করতে হবে, বির সাথে এই পদগুলোকে ইন্টু করতে হবে, সির সাথে এই পদগুলোকে ইন্টু করতে হবে। আমরা ইন্টু করে দেই, প্রথমে আছে এক্স স্কোয়ার, এর সাথে এক্স স্কোয়ার ইন্টু করলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস এর সাথে সিক্স ইন্টু করলে সিক্স এক্স হবে, এরপরে এর সাথে নাইন ইন্টু করলে নাইন এ হবে, প্লাস এখানেও আমরা ইন্টু করি, টু এক্স স্কোয়ার আছে প্রথমে, টু বি এক্স স্কোয়ার হবে, এই যে এখানে কি আছে সিক্স এক্স, আর এখানে আছে ওয়ান এক্স, সেভেন এক্স হবে, সেভেন এক্স এর সাথে বি ইন্টু করলে সেভেন বি এক্স হবে, প্লাস এখানে থ্রির সাথে বি ইন্টু করলে থ্রি বি হবে, প্লাস সবশেষে কি আছে সি ইন্টু টু এক্স, তাহলে এটা হবে two C X plus C, এই যে সির সাথে টু এক্স ইন্টু করলে টু সি এক্স হবে, আবার সির সাথে ওয়ান ইন্টু করলে সি হবে। এখন আমরা যে সমীকরণটি পেলাম এই সমীকরণ থেকে আমাদের বির মান বের করতে হবে। এখানে এই সমীকরণের সবচেয়ে বড় পদের পাওয়ার হলো স্কোয়ার, এই যে দুইটার সাথে স্কোয়ার আছে, আবার এই যেটার সাথে স্কোয়ার আছে, এই দুটি পদ সমীকৃত করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে হবে। এইভাবে লিখতে হবে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। এখানে এক্স স্কোয়ারের সহগ হলো এ, আর এখানে আছে টু বি, অর্থাৎ এ প্লাস টু বি হবে। এরপর সমান চিহ্ন দিয়ে এই যে এই পাশে যে এক্স স্কোয়ার আছে এর সামনে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা এখানে বসাতে হবে। আমরা যেহেতু বির মান বের করব, এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, টু বি সমান ওয়ান মাইনাস এ। আগের বেশটা এরকম ভাবে বের করেছি, এর মান হলো ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। এই মানটা এই যে স্থানে বসাতে হবে, তাহলে আমরা মানটা বসিয়ে দেই ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ। এখানে এটাকে লসাগু করতে হবে, লসাগু হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের সাথে ওয়ান ইন্টু হয়ে টোয়েন্টি ফাইভ হবে, মাইনাস উপরে যা আছে তাই লিখতে হবে। টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান বাদ দিলে কত হবে? টোয়েন্টি ফোর হবে, আর নিচে যা আছে তাই লিখতে হবে। এই বির সাথে যে টু আছে এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, ইন্টু আকারে থাকার কারণে এটা নিচে বসবে, অর্থাৎ এরকম ভাবে লিখতে হবে twenty four divided twenty five into two. এই টু দিয়ে টোয়েন্টি ফোরকে কেটে দিলে কত হবে? টুয়েলভ হবে। তাহলে আমরা এখান থেকে বি সমান কত পাবো? Twelve divided twenty five. আমরা সির মান কত বের করেছি? Minus nine divided five. আর বির মান কত বের করলাম? Twelve divided twenty five. এর মান আমরা সর্বপ্রথম বের করেছি। এই যে আমরা যে মানগুলো বের করলাম, এই মানগুলো এক নম্বর যে সমীকরণ আমরা প্রথমে লিখে রেখেছি সেখানে বসাতে হবে। এখানে এই যে অভেদ চিহ্নের আগে যা আছে তাই লিখতে হবে। তারপর এই যে এখানে কি আছে এর স্থানে এই যে এই মানটা বসাইতে হবে, এরকম ভাবে লিখতে হবে one divided twenty five plus, এরপর আছে এক্স প্লাস থ্রি, আর বির স্থানে কি বসাইতে হবে? টুয়েলভ ডিভাইডেড টোয়েন্টি ফাইভ, এটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে সি স্থানে আমাদের কি বসাইতে হবে? মাইনাস নাইন ডিভাইডেড ফাইভ, এই মানটা আমাদের এখানে বসাইতে হবে। এখন এই যে এখানে যে টোয়েন্টি ফাইভ আছে, এখানেও টোয়েন্টি ফাইভ আছে, আর এখানে আছে ফাইভ, এগুলোকে নিচে নিয়ে আসতে হবে। তার জন্য আরো একটা লাইন তোমাদের হিসাব করতে হবে। আমরা যদি টোয়েন্টি ফাইভকে নিচে আনি, উপরে ওয়ান থাকবে, টোয়েন্টি ফাইভের সাথে এটা ইন্টু হবে, এরপর প্লাস চিহ্ন দিয়ে এই টোয়েন্টি ফাইভ এর সাথে ইন্টু হবে, আর উপরে লিখতে হবে টুয়েলভ। এই মাইনাস আর প্লাস মাইনাস হবে, নাইনটা উপরে বসবে, ফাইভ এর সাথে ইন্টু হবে। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।